আজকে খানাকুলের সাবলসিংহপুরে বিরাট উরুস হয় এবং এটা ঐতিহাসিক উরুস বলা যায়, কারণ এই ধরনের জমায়েত এরকম একটা গ্রাম বাংলার প্রত্যন্ত এলাকায় লাখো লাখো মানুষের সমাগম আরামবাগ মহকুমায় কেন, জেলাতেও কোথায় হয় কিনা সেটা সন্দেহ রয়েছে। সেই জায়গায় আজকে সেটা হয়েছে বার্ষিক বার্ষিক এবং প্রতি বছরই এটা হয়ে থাকে। আজকে সেটা করা হয়েছে সাবল সিংহপুরে, প্রচুর মানুষের জমায়েত হয়। অ্যাকচুয়ালি এর ইতিহাস কি, কেন এটা হয়, কবে থেকে শুরু হয়েছে, কারাই বা আসেন, আমরা জানবো বিস্তারিত। আমার সঙ্গে এই মুহূর্তে ফোনলাইনে রয়েছেন যারা উদ্যোগী ভূমিকায় থাকেন তাদের মধ্যে একজন। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ বাসার আলী, বদিয়ার বলে ডাকেন।
বাশার আলী। আপনি এই যে যারা আপনারা যারা আয়োজন করেন তার মধ্যে কি আপনি এলাকার মূল দায়িত্বে?
হ্যাঁ, তার মধ্যে আমি।
অ্যাকচুয়ালি এটা এটা কি যদি বলেন, উরুস তো হয় বিভিন্ন জায়গাতে, তো এখানে এই উরুসের কি মাহাত্ম্য রয়েছে?
হ্যাঁ, তো আমাদের যে ফাউন্ডার হযরত মৌলানা শফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ, উনি আঠারোশো ছিয়াত্তর সালে হাক্কানি আঞ্জুমান প্রতিষ্ঠা করেন।
আজকেই সকালে আমার বাক্যালাপ হয়েছিল।
তো প্রতিষ্ঠা করা ওনার উদ্দেশ্যটা ছিল যে মানুষ ইসলামের যে মূল জিনিসগুলো যেন জানে, যে এই ইসলামে যেসব গরমিলগুলো ঢুকেছে সেইগুলোকে থেকে সরে এসে মানুষ যেন অ্যাকচুয়াল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে ইসলাম প্রচার করেছিলেন সেই জিনিসটা যাতে মানুষের কাছে তুলে ধরা যায়।
তিনি প্রথম এবং শেষ একটা কথাই বললেন, মাঝের অংশটুকু উজ্জ্বল হবে সেটা আমার খুব ব্যক্তিগত। কিন্তু একটা কথা বললেন যে ওই স্থানে যখন আপনি যাচ্ছেন, আপনি যাত্রাপথ থেকে শুরু করে এই স্থানে যখন দাঁড়িয়ে আছেন, সেই
তার জন্য উনি আমাদের এই দরবারে মাজার শরীফ জিয়ারত থেকে ওনার ওজিফা কোথাও কদম মিশি নজর নেওয়া, টাকা পয়সা এসব নেওয়া হয় না, এগুলো কঠোরভাবে নিষিদ্ধ। তো ওনার এই প্রচারের জন্য উনি বিভিন্ন জায়গায় এরকম উৎসবগুলো করে থাকেন। আর এই সাবলসিংপুরের উৎসবগুলোর উদ্দেশ্য এটা হচ্ছে যে এখানে ওনার যে খলিফা, তৃতীয় খলিফা, ওনার জন্মস্থান এটা। তো যেখানে আমাদের আজানগাছি, চাকদা বা আরো যেখানে যেখানে আমাদের হুজুরের যে জন্মভিটে, সেখানে এই উরুসগুলো হয়ে থাকে। সেখানে মানুষকে জমায়েত করা হয় এবং তাদেরকে নিরামিষ খাদ্য খাওয়ানো হয়। আর ডাকার উদ্দেশ্য হচ্ছে তাদেরকে জানানো যে ইসলাম অ্যাকচুয়ালি ইসলাম কি বলছে, রসুল ইসলাম কি বলছে, আমরা কিভাবে চলছি, কিভাবে আমাদের চলা উচিত, এই জিনিসগুলো মানুষের কাছে তুলে ধরা, যে মানুষকে নামা।
বলছি
হুম
এই যে এটা আপনি বলছেন, আপনাদের তো মানে মাজার শরীফ কলকাতায় মেন, সেখান থেকে সাবল সিংহপুরের যোগসূত্রটা কি
হ্যাঁ, আমাদের মাজার শরীফ কলকাতায়।
জ্ঞাপন করছি।
হবে?
সাবলসিংপুরের যোগসূত্র হলো যে আমাদের ওই আজানগাছি রহমতুল্লাহ যিনি তৃতীয় খলিফা, হ্যাঁ, ওনার জন্মস্থান হলো সাবলসিংহপুর।
হুজুর কেবলার সঙ্গে আজকেই সকালে আমার বার্তালাপ হয়েছিল। তিনি প্রথম এবং শেষ একটা কথাই বললেন, মাঝের অংশটুকু উজ্জ্বল হবে সেটা আমার খুব ব্যক্তিগত।
উনি এই এক মাস আগে পাঁচই ফেব্রুয়ারি ইন্তেকাল করেছেন। তো ওনার উনি হলেন ওই বাগমারিতেই থাকতেন, ওনার সবকিছু, কিন্তু এটা ওনার জন্মস্থান, ওনার শিশু বয়স যৌবনকালটা এখানেই কেটেছে।
কিন্তু একটা কথা বললেন যে ওই স্থানে যখন আপনি যাচ্ছেন, আপনি যাত্রাপথ থেকে শুরু
যার জন্য
এখানে কত এখানে এখানে কত বছর ধরে এই উরুসে কুল হচ্ছে?
এই স্থানে যখন দাঁড়িয়ে আছেন, সেই
এখানে উৎসবগুলো হচ্ছে প্রায় তিরিশ বছর এইখানে সাবলসিংপুরে।
এত মানুষ যে জমায়েত, লাখো মানুষের সমাগম, এরা আসেন কোত্থেকে সব?
হ্যাঁ, এটা ভারতের বিভিন্ন প্রান্ত থেকে, বাংলার বিভিন্ন প্রান্ত থেকে, ভারতেরও বিভিন্ন প্রান্ত থেকে, বাংলাদেশ থেকেও আসেন। আরো
এবং এত মানুষকে যে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা, এটা একটা বিরাট খরচেরও বিষয়,
হ্যাঁ হ্যাঁ,
সেটা কিভাবে সামলান?
এটা খরচ আমাদের ওই গুরু ভাই কয়েকজন আছে, যারা আমাদের পীর ভাই যারা আছে তাদের সকলের না, ওই আট দশজন যারা আছেন, যাদের আমাদের যে শর্ত কিছু থাকে, আমাদের রাজেন্দ্র রহমতুল্লাহ বলেছেন যিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, এই ওজিফা পড়বেন, যার নামাজ কাজা হবে না এবং যার কোনো সুদের সঙ্গে জড়িত থাকবে না, কোনো ফিক্সড সেভিং, ইন্স্যুরেন্স, লোন, বন্ধক, মানে সুদ যাতে হয় এমন কোনো কিছুর সঙ্গে যিনি জড়িত থাকবেন না, সেই রকম ওই মুসলিমও দশ বারো জন লোক মিলে এইটা আয়োজনটা আমরা করি।
জ্ঞাপন করছি
ওকে।
আমাদের খরচের মধ্যে শুধু খাওয়াটাই যা খরচ, বাকি সবকিছু আমাদের নিজস্ব আছে, যার জন্য ওখানে কোনো খরচ নেই। প্যান্ডেল থেকে শুরু করে জাস্ট খাওয়াতেই যা খরচটা হয়, তাও আমাদের নিজস্ব সব পীর ভাইয়েরা কাজ করে, সেই জন্য খরচটা আমাদের খুব বেশি হয় না।
একটা কথাই বললেন, মাঝের অংশটুকু
আর এখানে যারা বক্তব্য রাখেন তারাও কি বিভিন্ন জায়গা থেকে আসেন?
জাস্ট ওই শুধু তারা বিভিন্ন জায়গা থেকে আসেন, ভারতের বিভিন্ন প্রান্ত থেকে আসেন তারা।
আপনি যাত্রা পথ
ওকে ওকে, অসংখ্য ধন্যবাদ। আমার সঙ্গে এতক্ষণ ছিলেন উরুসের অন্যতম উদ্যোক্তা।
হ্যাঁ।
আজকে যে হয়েছে Khanakul এর সাবলসিংহপুরে সেই ছবি আপনারা দেখছেন।